হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। চলে আসলাম আমি মোহাম্মদ মামুন রশিদ মামুন আপনাদের মাঝে F Z S version two দুই হাজার বাইশের মডেল একটি বাইক নিয়ে। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট পার্টি মালিকানা, মাত্র সাত দিনে পরিবর্তন করা সম্ভব। বাইকটি টোটালি রানিং হয়েছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি কিন্তু বিক্রি হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দশ বছরের নম্বর সহ বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, দুই হাজার বাইশ থেকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা রয়েছে বাইকটিতে। তা বাইকটির দাম হতে পারে কত সেটা হয়তো এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বাইকটি আমি আপনাদের নিজে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ডাইন সাইডের কন্ডিশনটা দেখাই, দেখেন এখানে কিন্তু স্টিকারটা কিন্তু এখনো আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে বাইকটি, দেখতেই পাচ্ছেন। বাইকটি যদি আমি সামনে টায়ার কন্ডিশনটা একটাবার দেখাই, একটু লক্ষ্য করবেন, এখানে কিন্তু রেড লাইন আছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মাডগার্ড কন্ডিশন এবং হেডলাইটের কন্ডিশন, একটি এলইডি হেডলাইট লাগানো আছে বাইকটিতে। ট্যাঙ্কির বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে এবং ইঞ্জিনের বাম সাইড সেম এই টাইপের হবে। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকটির মিটারটা জন্য একটু দেখাই আপনাদের, একটু লক্ষ্য করবেন আপনারা, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার চলা বাইকটি। ট্যাঙ্কির মাঝ বরাবর যদি দেখাই এই টাইপের হবে। পেছনের মাডগার্ড, ব্যাকলাইট, ব্যাক প্যানেল এবং বাইকটির নাম্বার ফরিদপুর ল বারো উনচল্লিশ আশি, অনেক সুন্দর একটি নাম্বার। বাইকটি পিছনের টায়ার কন্ডিশন যদি একটাবার দেখাই, সেম এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থায় আছে। বন্ধুরা বাইকটি আমি একটি স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করব। তো দর্শক বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এখন চলে আসবে বাইকটি মূল প্রাইসে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র মাত্র অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। মাত্র অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন F Z S version two দুই হাজার বাইশ মডেল, দশ বছরের নাম্বার সহ। তো দর্শক এই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।